আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পূজার জন্য অফারে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো। আর অফারটা চলবে হচ্ছে পূজা পর্যন্ত। পূজা শেষ তো অফার শেষ, তো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন। এগুলো হচ্ছে সিল্ক কাতান বলে না, সিল্কের কাতানের মধ্যে থাকবে।
হ্যাঁ, সিল্কের কাতান,
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা দেখেন,
প্রায় 70% ডিসকাউন্ট থাকবে। এই দেখেন,
সেম কাজ করা শাড়িগুলো অনেক বেশি সুন্দর।
এই যে আঁচল, Full body,
এটার দাম কত পড়বে?
মাত্র 800, 800 টাকা।
800 টাকা। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, প্রাইস সেম।
হ্যাঁ, এই যে দেখেন আঁচল হবে এটা,
অফারে থাকছে মাত্র 800 টাকা। জরি কাজ করা শাড়ি মাত্র 800-এ।
ফুল বডি এটা।
নেক্সটে চলে যাই। এটা দেখেন অরেঞ্জের মধ্যে শেড করা, প্রাইস সেম, মাত্র 800,
হ্যাঁ, এই যে দেখেন আঁচল হবে এটা, ফুল বডি হবে এটা, প্রাইস মাত্র 800।
মাত্র 800 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস,
এই যে হ্যাঁ, মাত্র 800 টাকা। এটা হবে আঁচল, ফুল বডি হবে এটা।
সেম 800 টাকা। এটা তো অনেক বেশি সুন্দর,
কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এই যে আঁচল, ফুল বডি হবে এটা।
ফিরোজার সাথে এটা কন্ট্রাস্ট, প্রাইস সেম। এগুলো কি ব্লাউজ পিস রানিং এ না?
এগুলো না আলাদাই বলা চলে। এই যে দেখেন প্রত্যেকটা আঁচলের পরে ব্লাউজ পিস দেওয়া থাকে।
আচ্ছা, আলাদা দেওয়া আছে, দেওয়া থাকবে। এটা দেখেন গ্রিন আর রেড, প্রাইস সেম 800 টাকা, অনলি 800-এ পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 800 টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে।
এই যে
এই যে আঁচল হবে এটা, ফুল বডি হবে এটা।
এটা প্রাইস সেম, স্কার্ট পার, একটু চওড়া পার। এটা দেখেন 800 টাকা, কন্ট্রাস্টে পার,
এই যে দেখেন মাত্র 800 টাকা, ফুল বডি হবে এটা,
800 টাকা, তাই না?
800 টাকা। এই যে
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, সেম দাম
ফুল বডি হবে এটা।
800,
এটা হবে একটা কালার,
ব্লু আর রেড, সেম দাম
কুচি হবে আবার রেডটা।
800 টাকা।
তারপরে যে এটা হবে তন্তুজের ভেতরে।
তন্তুর ডিজাইনটা
এই
same price,
blouse piece last part থেকে কেটে নিতে হবে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এই যে গ্রিন কালার, এটা হবে মেরুন, প্রায় দেখ 800 টাকা মাত্র।
প্রাইসটা একই,
এই অফারটা চলবে পুজো পর্যন্ত। এই যে
প্রাইস সেম,
এটা আবার একটা গ্রিন কালার, এই যে এটা হবে ব্লুর ভিতরে, মাত্র 800 টাকা।
প্রাইস সেম 800 টাকা,
এটা দেখতেছিলেন।
এই মাত্র 800 টাকা।
সেম প্রাইস 800 টাকা। এটা রেড,
এটা হবে রেড কালার,
এই যে আপনি
সেম দাম,
অল বডি কিন্তু কাজ করে থাকবে, অল বডি কাজ, মাত্র 800 টাকা।
প্রাইস সেম 800 টাকা,
বলুন না,
এই অল বডি এরকম কাজ করে।
গরম গরম তেলে হয় এমনি।
800 টাকা। এটা দেখেন ব্লুর মধ্যে, প্রাইস সেম 800 টাকা,
মাত্র 800 টাকা।
সেম প্রাইস অনলি 800। এটা লেমন, সেম দাম 800। সিল্ক কাতান এগুলো, রেটটা দেখেন, প্রাইস সেম, তন্তুজের ডিজাইন আর কি এগুলোতে রয়েছে, প্রাইস একই।
এটা হবে মাত্র 800 টাকা।
এটা ব্লু, সেম দাম।
মাত্র 800 টাকা।
অলিভ কালার একই দাম,
মাত্র 800 টাকা।
অনলি 800।
পার্পেলের ভিতরে জামা,
সেম প্রাইস মাত্র 800 টাকা। এটা ব্ল্যাক, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সেম দাম 800-তে।
মাত্র 800 টাকা।
এটা পিঙ্ক কালার, দেখেন এটা কিন্তু তন্তুজের ডিজাইন করা আছে, প্রাইস একই 800।
ফুল বডি মাত্র 800 টাকা।
এটা দেখেন সেম দাম, তো এটাও সেম প্রাইস 850, সরি 800 টাকা, অফারে 800 থাকছে।
800 টাকা। জি,
এটা একটা আছে স্কাই ব্লু কালার, সেম 800 টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এটা মিষ্টি, সেম 800 টাকা,
প্রাইস মাত্র 800 টাকা।
অনলি 800-তে।
অল বডি কাজ করা।
ওকে, নেক্সটে চলে যাই, এই যেটা একটা আছে সেম 800।
দেখেন কত সুন্দর একটা গ্রিন কালার, মাত্র 800 টাকা।
এটা ম্যাজেন্ডা, সেম 800, অল ওভার শাড়িতে কাজ করা,
প্রাইস মাত্র 800।
একই দাম 800 টাকা। সো নিতল চস্ত নিশানের পার 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইন জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।